পহেলা জুলাই থেকে নতুন ভ্যাট আইন কার্যকর হলে ব্যবসায়ীরা ঘরে বসেই সুফল পাবেন বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান নজিবুর রহমান। এটিএন বাংলার এফডিসি স্টুডিওতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ইউসিবি পাবলিক পার্লামেন্ট বিতর্ক প্রতিযোগিতায় একথা জানান তিনি। রিপোর্ট করছেন ইমদাদুল্লাহ বাবু।
কর ব্যবস্থাপনা জনবান্ধব করতে এরই মধ্যে নানা পদক্ষেপ নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এজন্য প্রতিবছর আয়কর সপ্তাহ, আয়কর মেলা, ট্যাক্স কার্ড প্রদান ও স্বল্প পরিসরে হলেও সর্বোচ্চ করদাতাদের সম্মাননা দেয়া হচ্ছে। এই প্রেক্ষাপটে ছায়া সংসদের আদলে অনুষ্ঠিত বিতর্ক প্রতিযোগিতায় নির্ধারিত বিষয় আয়কর ব্যবস্থাপনা প্রসঙ্গ।
ষোলো কোটি মানুষের দেশে শূন্য দশমিক পঁচাত্তর শতাংশ এখন কর দেয়, যার অংশ মাত্র বারো লাখ। মাননীয় স্পিকার।
ষোলো সতেরো সালের উপাত্ত যদি ঘাটতে যান, নেতিবাচক কিছু পাবেন না মাননীয় স্পিকার।
এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ কর ফাঁকির মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠনের আহ্বান জানান।
জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান কোনো অসৎ কর্মকর্তার দ্বারা যাতে একজন সম্মানিত করদাতা হয়রানির শিকার না হয় সেদিকে কিন্তু নজরদারি করতে হবে। প্রয়োজনে বিশেষ ট্রাইব্যুনাল করে কর ফাঁকিদেরকে আইনের আওতায় এনে তাদের জন্য প্রয়োজনীয় বিচার ব্যবস্থা করা দরকার, আমাদের আইনের অ্যামেন্ডমেন্ট করা দরকার এবং কর ফাঁকির সংখ্যা যাতে কমে সে কারণের জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা দরকার।
রাজস্ব বোর্ডের চেয়ারম্যান নজিবুর রহমান জানান, কর ব্যবস্থাপনা জনবান্ধব করায় বর্তমানে সাতাইশ লাখ করদাতা চিহ্নিত করা সম্ভব হয়েছে। হালনাগাদ করা হয়েছে পুরো কর আহরণ পদ্ধতি।
আমরা এখন করকে আর আদায় বলি না, বলি কর আহরণ। আদায় বললে অনেকটা মনে হয় যে প্রাচীনকালে যে খাজনা আদায়, জোর করে আদায়ের একটা বিষয় চলে আসে। আইনগুলাকে আমরা সংশোধন করছি, ভ্যাট আইন নিয়ে ব্যবসায়ীদের প্রশিক্ষণ দিচ্ছি যাতে তারা পয়লা জুলাই থেকে নতুন আইন ব্যবহার করতে অভ্যস্ত হন। এই নতুন ভ্যাট আইন বাস্তবায়িত হবে অনলাইন ভিত্তিতে। তো ঘরে বসে সেকেন্ডের মধ্যে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার নিতে হয়। আশা করছি মাননীয় প্রধানমন্ত্রী এ মাসেই আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবেন।
এছাড়াও করদাতাদের ভোগান্তিতে ফেলে এমন কর্মকর্তাদের বিরুদ্ধে বোর্ড কঠোর পদক্ষেপ নিয়েছে বলেও জানিয়েছেন তিনি।
পরিস্থিতির উন্নতি হচ্ছে, লাল কর্মকর্তা এখন হলুদ হচ্ছেন, হলুদ কর্মকর্তা সবুজ হচ্ছেন, সবুজ কর্মকর্তাদের কি অবস্থা, তারা গাঢ় সবুজ হচ্ছে। তো সুতরাং সবভাবেই আমরা আমরা এগুচ্ছি।
প্রতিযোগিতায় নির্ধারিত বিষয়ে প্রাইম ইউনিভার্সিটিকে হারিয়ে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি বিজয়ী হয়। ইমদাদুল্লাহ বাবু, এটিএন বাংলা, ঢাকা।